তোমারে নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলা বাদ দিয়া লিখি দুঃখেরই গল্প। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানো।
একদিন এই মেইন রোডে কত ভিজেছি রিকশায়, আজ তুমি নেই, and I don't care.
কি জানে অভিমানে তোকে হাসাতে, সে কি পারে বুকে ধরে তোকে ভোলাতে, তোর প্রিয় গান কে গেয়ে শোনাবে, বল আমার থেকে কে।
কোনদিন হব না তোর পথেরই কাটা, চলে যাব আমিও দূরে, তোরে ভুলে যাওয়া।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে ও বলে রে।
আমি কি করে বাস করিব এই ঘরে রে, আয় রে তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বোঝাইতে।
এই অবেলায় কার অপেক্ষায় মন আমার কেঁদে যায়, আমি কি কিছুই জানি না, আমি জেনেও কি।
সব ফেরত দে।
কি ফেরত দিব?
11,111 বার যে আমি I love you বলছি, ওগুলো সব ফেরত দে এখন।
ছাড়, দিলাম না ফেরত, কি করবি তুই? আর আর আমি যে তোরে 111 বার ওইগুলা ফেরত দে, দে দে।
কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে।
যেই ছেলেরা ছ্যাঁকা খায় সেই ছেলেরা মেয়েদেরকে পছন্দ করে না।
আমি তুমি কোন ক্লাসে পড়ো?
এবার এসএসসি দিয়েছি।
কি পড়ালেখা করো নাকি সারাদিন এই প্রেম প্রীতি নিয়েই গবেষণা করো, কোনটা?
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি। তোর
তুমি কি হইবা বড় হইলে?
আমি ডাক্তার হব, সবাই জানে।
ডাক্তার? আমার জীবনে ছোট্ট একটা ইচ্ছা ছিল, আমি বড় হইলে ডাক্তারের জামাই হইবো, বুঝছো?
কতদিন হয়ে গেল তোর সাথে কথা হয় না, কতদিন পার হলো তোর দেখাটা মেলে না।
इंसाफ कर दो मुझे, माफ कर दो, इतना ही कर दो करम। दिल दे दिया है जान तुम्हें देंगे, दगा नहीं करेंगे सनम। ओ रब दी कसम।
Likey.